দর্শক, আসসালামু আলাইকুম। সমতল ভূমিতে বাংলাদেশে প্রথম শতভাগ অর্গানিক চা বাগানের যাত্রা শুরু করেন কাজী এন্ড কাজী টি এস্টেট। আজকে আমি দেখাবো কাজী এন্ড কাজী টি এস্টেটের সমতল ভূমির চা বাগান, আনন্দধারা রিসোর্ট ও কাজী এন্ড কাজী টি এস্টেটের ডেইরি ফার্ম। পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রওশনপুর নামক গ্রামে এই কাজী এন্ড কাজী টি এস্টেট অবস্থিত। এখানে আসলে প্রথমেই চোখে পড়বে মিনি মিনা বাজার। এখানে তাদের উৎপাদিত বিভিন্ন প্রকারের অর্গানিক চা, ডেইরি ফার্ম থেকে উৎপাদিত বিভিন্ন ধরনের মিষ্টি ও ঘি পাওয়া যায়। মিনি বাজার থেকে সামনে এগুলোই মিলবে আনন্দধারা রিসোর্ট। দৃষ্টিনন্দন গেট দিয়ে ভিতরে ঢুকেই ডান দিকে আপনার জন্য অপেক্ষা করছে লতা পাতায় ছায়া অন্ধকারাচ্ছন্ন এক প্রবেশপথ। তেঁতুলিয়া থেকে 8-10 কিলোমিটার দূরে শালবাহান ইউনিয়নের রওশনপুর এলাকায় সুনিবিড় পরিবেশে গড়ে উঠেছে মনোরম অবকাশ যাপন স্পট এই আনন্দধারা রিসোর্ট। চারিদিকে সবুজের সমারোহ হারিয়ে যখন আপনি শেষ প্রান্তে আসবেন, তখন আধুনিক ধাঁচে গড়া দৃষ্টিনন্দন এই কটেজগুলো আপনার দৃষ্টি কাড়বে। নানা রকম গাছগাছালির ভিড়ে এরকম দৃষ্টিনন্দন কটেজ যে কারোরই মন কাড়বে। এই জন্যই দেশের হাজারো প্রকৃতিপ্রেমী পর্যটক বেড়াতে আসেন এখানকার এই অপরূপ দৃশ্য অবলোকন করতে। শৌখিনতায় মানুষ কি কি করতে পারে তার উৎকৃষ্ট নিদর্শন এনেছে এই কাজী এন্ড কাজী টি এস্টেটের ব্যক্তিগত বাংলো আনন্দধারা রিসোর্ট। প্রকৃতি এবং আধুনিকতা যখন মিশে যায়, তখন এক আদি আর অকৃত্রিম নৈসর্গিক পরিবেশের সৃষ্টি হয়, যার দেখা পাবেন এই কাজী এন্ড কাজী টি এস্টেটে আসলে।
তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাঁথরে সখী বকুল ফুলের মালা।
ডাহুক নদীর উপর নির্মিত এই ব্রিজ পেরোলেই উপরে মিলবে দৃষ্টিনন্দন অনেক কিছু। কটেজগুলো ডাহুক নদীর পাশে বলে পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম। এখানকার কটেজগুলো অন্য কোনো রিসোর্ট থেকে একদমই আলাদা।
দেখলে মনে হবে যেন ভুতুড়ে বাড়ি। সবচেয়ে মজার বিষয় হলো, এটা হলো একদম কোলাহলমুক্ত একটি এরিয়া। এখানের দৃশ্যগুলো অনেকটা বিদেশি বিদেশি মনে হবে। দেখলে মনে হবে এটা যেন বাংলার বুকে এক টুকরো ইউরোপ।
কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজাই বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি।
অর্গানিক চা বাগানে আসবো, অর্গানিক চা পান করব না তা কি হয়? তাই এখানে বসেই অর্গানিক চা পান করে নিলাম। এই সুন্দর রিসোর্টে বসে মনোরম পরিবেশে চা পান করার মজাই আলাদা।
ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালা রে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
রিসোর্টের ভিতরে রয়েছে পরিষ্কার পরিপাটি একটি সবুজ মাঠ এবং মাঠের চারপাশে রয়েছে প্রচুর পরিমাণে গাছগাছালি। আর এই গাছগাছালির মধ্যে দৃষ্টিনন্দন কটেজ যে কাউকেই মুগ্ধ করবে। পাখির কলকাকলিতে মুখর থাকে রিসোর্টের পুরো এলাকা।
ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। বারণ করো বিনয় করে, বারণ করো বিনয় করে, খেলতে নিঠুর খেলা রে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যামকালা রে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী।
বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাঁথো রে সখী বকুল ফুলের মালা।
এবারে আপনাদেরকে দেখাচ্ছি রিসোর্টের ভিতরের একটি রুমের দৃশ্য। তবে মনে রাখবেন, এটা রিসোর্ট হলেও সবাই এখানে থাকতে পারে না। আন্তর্জাতিক মানের এই কটেজগুলো কাজী এন্ড কাজী টি এস্টেটের মালিকপক্ষের পরিবারবর্গ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও তাদের বিদেশি কোনো মেহমান আসলে ব্যবহার করে থাকেন। দৃষ্টিনন্দন একাধিক কটেজ একটি থেকে অন্যটি ভিন্ন রকম। কটেজগুলো শৈল্পিক ডিজাইন, আধুনিক সুযোগ সুবিধা নিয়ে সজ্জিত। রিসোর্টের বাড়তি আকর্ষণ রিসোর্টের মাঝখান দিয়ে বহমান ডাহুক নদী। নদীর তীর ঘেঁষে রয়েছে সুন্দর সেতু, যা রিসোর্টের সাথে কটেজগুলোকে সংযুক্ত করেছে। ব্রিজ থেকে শুরু করে হাঁটার রাস্তা, নদী, বাংলো, কাঠের কটেজ সব কিছুতেই যেন আভিজাত্য আর নান্দনিকতার স্পষ্ট ছাপ রয়েছে। রিসোর্টগুলোতে শীতল আবেশ এনে দেয় তাদের নিজস্ব এই পুকুর এবং পাশ দিয়ে বয়ে যাওয়া ডাহুক নদী। বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান এটি। বিগত কয়েক দশকে চা উৎপাদনে, বিশেষ করে অর্গানিক চা উৎপাদনের লক্ষ্যে চা বাগান গড়ে ওঠার পর উত্তরবঙ্গ এক অন্যতম অর্থনৈতিক অঞ্চল এবং পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিতি পেয়েছে। এই বাগান থেকে চা পাতা সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হচ্ছে চা প্রক্রিয়াজাতকরণের জন্য। কাজী এন্ড কাজী টি এস্টেট ও আনন্দধারা রিসোর্ট একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, তাই এখানে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ। তবে অনুমতি সাপেক্ষে ঢাকা জ্যামকন গ্রুপ থেকে অনুমতি অথবা অন্য কোনো রেফারেন্স নিয়ে ম্যানেজারের অনুমতি সাপেক্ষে ঢুকতে পারবেন। এটা হলো কাজী এন্ড কাজী টি এস্টেটের নিজস্ব চা ফ্যাক্টরি। বাগান থেকে কাঁচা চা পাতা সংগ্রহ করে এই ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। রিসোর্ট থেকে ডাহুক নদীর ঠিক ওপারেই কাজী এন্ড কাজীর ডেইরি ফার্ম। এখানে 400 থেকে 500 গরু রয়েছে। এই গরুর গোবর চা বাগানের সার হিসাবে ব্যবহার করা হয় এবং দুধ দিয়ে ঘি এবং নানান ধরনের মিষ্টি তৈরি করে বাজারজাত করা হয়। এই ঘরটিতেই তৈরি হচ্ছে ঘি ও নানা ধরনের মিষ্টি। এখান থেকেই আপনারা ইচ্ছা করলে ঘি এবং মিষ্টি কিনে নিতে পারবেন।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা।